গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে শুভ বিজয়া। বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আর ভোরবেলা উঠেছিলাম, উঠে আবার শুয়েছি, ঘুমিয়ে গেছি। উঠলাম আমি আটটার সময়, পৌনে আটটার সময় উঠে সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে আমি রান্না বসালাম। বসিয়ে এই সবেমাত্র আমি খেতে বসছি দই আর চিড়ে। তো তোমরা দেখো, ছেলে ওদিকে পড়তে বসেছে, কারণ স্কুল বসবে, একটু কিছু কাজ করে রাখবে। বলে মা আমি কিছুটা কাজ করি, সন্ধেবেলা আছে, বলছে মা পড়তে বসবো না, একটু কিছু কাজ করি। কালকে থেকে মানে কালকে পর্যন্ত পড়াশোনা করেনি, আজকে হঠাৎ দেখি পড়তে বসেছে, অনেক স্কুলের কাজ দিয়েছে, এখনও একটাও খাতার কাজ কমপ্লিট করেনি। তো আজকেরও পড়তে বসলো, আমি রান্না বসিয়ে এই খেতে বসেছি। তো আমাদের এদিকের ওয়েদার একদম ভালো না, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, মানে ভোর থেকেই বৃষ্টিটা হচ্ছে, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে, এখানে পুরো অন্ধকার করে গেছে। মানে বিজয়া দশমী থেকেই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া শেষ করে তা আসছি কিছুক্ষণ পর, তোমরা দেখতে থাকো। তো দেখো আকাশটা দেখো, আমি আকাশটা দেখাই তোমাদের বাইরের ওয়েদারটা কি অবস্থা। বৃষ্টি হবে এক্ষুনি, ফের অন্ধকার করে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখছো আমাদের এপারটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার, বৃষ্টি আসবে। ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল সিদ্ধ এদিকে বসিয়ে দিয়েছি। বাবা ঠিক সময় চলে এসেছি আমি, ভাতও ফুটে গেছে। বন্ধুরা আমাদের এদিকে আকাশের অবস্থা দেখেছো, বললাম বৃষ্টি নামবে, বৃষ্টি নেমেও গেছে। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি দেখেছো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, এবারে খেতে বসবো, ভাত বেড়ে দিয়েছে। যাই হোক, আমাদের এখানে সেই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা থামার নাম নেই। কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে তোমরা বলে বোঝাতে পারবে না, বললে তোমার বুঝতে পারবে না। তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। দেখো এখনো বৃষ্টি হচ্ছে। আমি সেই রান্না করতে যাইনি, সেই সকাল থেকে বৃষ্টি লেগেছে, সেই সাড়ে দশ এগারোটা থেকে। তখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত চাপিয়েছি, তখন থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। আমি স্নান টান স্নান করতে গেছি, তখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামেই না। এবার আমি খেয়ে নিই কি রান্না রান্না করেছে আজকে সাদা মাটা রান্না, যেহেতু আমাদের পেটটা ভালো না, কালকে মাংস টাংস খেয়েছিলাম, হজম হয়নি ঠিকঠাক, ওই জন্য আমি আর ছেলে খাবো। যাও সাদা মাটাই রান্না করেছি। দেখো আমি কি রান্না করেছি, হচ্ছে ডাল সিদ্ধ, এদিকে হচ্ছে সাদা ভাত, আর এদিকে হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা। এটুকুই আমি দুপুরবেলা খাবো, সাদা আমি আর কিচ্ছু নেবো না। যাই হোক, আজকে আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে প্রচণ্ড ঘুমিয়ে পড়েছি। সেই দুপুরবেলায় ভাত ফাত খেয়েছি, বৃষ্টি হচ্ছিল, বেরোতে পারিনি কোথাও। বৃষ্টিটা অবশ্য থেমে গেছে এখন, থেমে গেলে কি হবে, ফের বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। আর আমি উঠলাম, আজ প্রচুর ঘুমিয়েছি। ঘুমিয়ে উঠে জামা কাপড়গুলো সব ঘরের নিচে সব দিয়ে দিচ্ছি, মানে ছাঁচে দিয়ে দিচ্ছি। দিয়ে আর এক জায়গায় জটো করা ছিল, বৃষ্টি হচ্ছিলো বলে, সেগুলো সব মেলে খুলে দিলাম। দিয়ে আর আমি সন্ধে টন্ধে দিলাম। ছেলেকে বললাম যে বেরোবি নাকি, বলে কোথায় যাবো মা চলো। তা বললাম, বলে বৃষ্টিতে ফের টিপ টিপ করে পড়ছে, আর কোথায় যাবি বলছে, বলে গেলে যাও, না গেলে না যাও। আমি তো বাবু আরে চা খাবো না, একটু কিছু খাই। আর বলছে, বলে আমি কিছু খাবো না। আমি ম্যাগি খাবি? বলে না ম্যাগি খাবো না, আর একটু ম্যাগি বানাই দুজনে খাবো। তাও কি বলে করে নিয়ে আসি দেখি, চলো ম্যাগিটা করি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ও ম্যাগি খাবে বলেছে, ম্যাগি করবো বলেছি, ম্যাগি খাবে না। এখন হচ্ছে চাউমিন করছি, চাউমিন খাবে, ম্যাগি খাবে না। যাই হোক, আমি এখন চাউমিন করছি, তোমরা দেখো। ডিম নিয়েছি, সয়া সস, চিলি সস। আমি চাউমিন বয়েল করতে বসেছি, ওইখানে লঙ্কা আর হচ্ছে কি শসা রয়েছে। আমি বানাই, আসছি দাঁড়াও। তো চলো চাউমিন হয়ে গেছে, সার্ভ করি। তো আমার এই চাউমিন হয়ে গেছে, খেতে বসবো, ছেলেকেও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ম্যাগি খাবে বলে আমি ঠিক করলাম ম্যাগি করব, ম্যাগি তো খেলো না, বলে মা ম্যাগি খাবো না। তো চাউমিন ছিল, চাউমিন বানিয়ে দিলাম, ডিম আর লঙ্কা পেঁয়াজ দিয়ে চাউমিন বানিয়ে নিয়েছি, সয়া সস দিচ্ছি আর ইয়ে দিয়েছি। চলো খাই, তারপরে আসছি। তো যাই হোক, ভিডিওটা আজকের এটুকুই থাক। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।